যে ভালোবাসা কি গাছে ধরেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী সে ভাইরাল বর্তমান হালের জনপ্রিয় গোদাগাড়ী সাফিনা পার্কে। এই সাফিনা পার্কে এর আগে আপনাদেরকে বেশ কয়েকবার নিয়ে আসছি, কিন্তু এই 2024 সালের শেষে এসে সাফিনা পার্কে বর্তমান কি অবস্থা এবং আপকামিং যে পিকনিক সিজন আসতেছে সেখানে নতুন কি কি সুযোগ সুবিধা থাকতেছে, এই পদ্ধতি কি কি নতুন সংযোজন করা হয়েছে, সে সকলের বিস্তারিত কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করছি বিগত বারের মতন এবারকার ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে এবং আপনাদের নতুন কিছু জানাতে পারবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
দৃষ্টিনন্দন এই পার্কের মূল আকর্ষণের মধ্যে অন্যতম হলো এই বিশালাকার গেট। গেটের ঠিক ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। চলুন টিকিটটা কেটে নেওয়া যাক।
সবার আচ্ছা, কত বছরের বাচ্চার ঊর্ধ্বে আপনার টিকিট 50 টাকা?
5 বছর, 5 বছরের উপর সবার টিকিট ফুল, হাফ নাই।
আচ্ছা,
আপনার কয়টা বললেন?
32। আর 5 বছর নিচে হলে ঠিক।
দূর দূরান্ত থেকে যারা এই পার্কে আসেন তারা চিন্তিত থাকেন ভেতরে কোনো খাবারের সুব্যবস্থা আছে কিনা, কিংবা বাইরেই বা কোথায় খাবো। তাদের সেই কষ্ট কিছুটা লাঘবের জন্য গেটের ঠিক ডান দিকে আছে একটি ওয়েল ডেকোরেটেড খাবার হোটেল। চলুন ভেতরে প্রবেশের আগে এখানে একটু ঢু মেরে আসি।
গ্রিল তৈরি হচ্ছে এইখানটার সামনে এরকম। আচ্ছা, বেশ কয়েকজন এখানে আপনাদের ওই যে খাবারের প্রাইস সম্পর্কে এর আগে ভিডিওতে জিজ্ঞেস করছে, আপনাদের খাবারের মেনু আছে নাকি? আর প্রাইস লেখা আছে না পাশে? আচ্ছা, এইটা হচ্ছে তাদের জন্য যারা জিজ্ঞেস করেছিলেন যে এখানে খাবারের বিল কত। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন, ভিডিওতে আসলে এত কিছু বলা সম্ভব নয়। আর এই পাশে কিছু আছে? আচ্ছা, এইটাই না? আচ্ছা, একটা কপি আমি রাখতে পারি? আচ্ছা, thank you. আর এইটা হচ্ছে ওনাদের নাম্বার, চাইলে আপনার এখানে কেউ চাইলে এখানে কন্টাক্ট করে বুকিং দিতে পারবে না? আচ্ছা আচ্ছা,
ভিতরে পার্সেল দিয়ে আমরা
ভিতরে পার্সেলও ব্যবস্থা করে দেন, বা এখানে চাইলে কেউ এখানে বসে খেতেও পারবে।
বসেও খেতে পারবে, আবার ভিতরে পার্সেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফোন দিলে আমরা পার্সেল ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
পিকনিক সিজনের শুরুতেই লোকজনের বেশ ভিড় লক্ষ্য করলাম গেটে প্রবেশ করতেই। ভিড় থাকলেও বছরে এই সময়টাই ঘোরার মজাটাই অন্যরকম।
গেটে ঢুকতেই ছোট ডাইনোসরের নাচ গান কিংবা বড় ডাইনোসরের গর্জন ও কথা বলা গাছ ছোট বড় সকলকেই এক আলাদা আনন্দ দেয়। এবার আমাদের চোখে পড়ল এখানে বেশ কয়েকটি নিত্য নতুন রাইড সংযুক্ত করা হয়েছে।
ভাই, সব রাইডে কত টিকিট?
বাম্পার কার 100 টাকা, বাকিগুলো 50 টাকা।
মানে ওই নাগরদোলা শুধু ওই কারটা 100। আচ্ছা, এই যে এখানে বাম্পার কার আছে এটা 100, বাকি যেগুলো আছে সবগুলোই 50 টাকা। যে টিকটিকি এটুকু টিকটকার। দর্শক বন্ধুরা, এই যে এখানে মূলত এটা যেহেতু পিকনিক স্পট, সো পিকনিকের একটা জায়গা থাকবে পিকনিক করার। তো এই যে পিকনিক করার যে ছাউনিগুলো, এগুলো যদি আপনাদেরকে এই দিক দিয়ে দেখাই, দেখেন একেবারে পুরোটা এগুলো সব একবারে ওয়েল প্ল্যান্ড বলা যেতে পারে। কারণ এখানে একটা ট্যাপ, হ্যাঁ, আর এখানে খাবার জায়গা, এইটা সবগুলো খাবার জায়গা। কিচেন এরিয়াটা একেবারে শেষ দিকে, এটার একেবারে শেষ দিকে কিচেন, আমি ওদিকে যাচ্ছি না, এগুলো অনেকগুলো শেড আছে এরকম। হ্যাঁ, এছাড়াও হচ্ছে আপনার এই যে এইদিকে যদি আপনাকে দেখাই, এইদিকে ছোট ছোট আরো কিছু আছে যেগুলোর নাম কিছুক্ষণ, তারপরে আরো বনলতা, তারপরে যেখানে রান্না করার বিশেষ জায়গা, চুলাও আছে। এখানে ছোট ছোট যার পিকনিক স্পট ভাড়া নিতে পারবেন, আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব যেখান থেকে ভাড়া নিতে পারবেন। এরকম আরো বেশ কিছু বলা যেতে বেশ কয়েকটা, তার অনেক বড় পরিসর। আর এখানে ওয়াশরুম, আর এই যে দেখেন ক্যানভাস গুলা, ক্যানভাস ঠিক বলা যায় না, ক্যানভাসই মনে হয় না, একেবারে পুরো রিয়েলিস্টিক 3D কিছুটা ফিল দেওয়ার চেষ্টা করা হচ্ছে, রিয়েলিস্টিক একটা ভাব। বন্ধুরা, আশপাশে গানের চোটে হয়তো বা শোনা যাচ্ছে কিনা জানি না, তবে এই যে যেটা একটা ওয়াটার কিংডম বা ওয়াটার পার্ক যেটা বলা হচ্ছিল, যেটা চালু হবে, সেটা কনস্ট্রাকশন কাজ চলমান, সেজন্য এখন বন্ধ আছে। তবে এই সামনেটা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা ভিউ নেওয়ার সুন্দর একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে। চলেন আমরা প্রাচীর, লম্বা মানুষ তো, প্রাচীরের উপর দিয়ে দেখি যে আসলে কি কি সুযোগ সুবিধা আছে। সেই ফাঁকে যদি বলি, এইখানে দেখেন, এখানে যে সুইমিং পুল আছে, যদিও শীতের দিন বিধায় সুইমিং পুলে লোকজন কম, নাই বললেই চলে না দাদা? শীতের দিনে সুইমিং পুলে বন্ধ, এক প্রকার বন্ধ। আচ্ছা, এইটা যে এটা পাহাড়টা যেটা সবুজ উপত্যকার মতন একটা ছিল, আর মাটি ছিল, সেটা পুরোটাই পাকা করেছে। এবং এই যে এখানে একটা খুব সুন্দর সাফিনা পার্ক এন্ড রিসোর্ট, দিচ্ছি এসে টিকিট। এইটা আগে ফ্রি ছিল, হ্যাঁ হ্যাঁ, এটা আগে ফ্রি ছিল, এখন সেটা 30 টাকা করা হয়েছে টিকিট। দেখি ভেতরে 30 টাকা কি কি সংযোজন আছে সেটা একটা দেখার বিষয়।
পাহাড় সদৃশ এই স্থানটিতে ময়ূর, ঝর্ণা, বিশালাকার ড্রাগন, ভালোবাসার গাছ সহ বেশ কিছু নিত্য নতুন স্থাপনা চোখে পড়ল, যেগুলো বেশ আকর্ষণীয় ছিল।
ভালোবাসার পৃথিবীতে খুব একটা কমন কথা শোনা যায় যে ভালোবাসা কি গাছে ধরে নাকি? তো ভালোবাসা আদতে গাছে ধরে কিনা জানি না, তবে ভালোবাসার গাছে ধরার একটা অবয়ব দিতে এখানে দুইটা গাছে প্রাণবন্ত চেষ্টা করা হয়েছে। যদিও এগুলো তো আসলে রিয়েলিস্টিক ভালোবাসা না, যদি সত্যি এভাবে ভালোবাসা গাছে ধরতো, যদি ছোঁয়া যেত তাহলে ভালোই হতো। তবে যাই হোক, ওভারঅল সিনারিটা অনেক সুন্দর লাগে।
আমরা যেদিন গিয়েছিলাম সেদিন দুর্ভাগ্য যে স্পিডবোট নষ্ট ছিল, বিধায় এবারের ভ্রমণে এই অভিজ্ঞতাটা নেওয়া হয়ে উঠল না। পার্কের লোকে লোকারণ্য ও ভিড়ে ভরা পরিবেশ থেকে এই কাঠের রিসোর্ট অংশটি সম্পূর্ণ ভিন্ন এক জগৎ। পার্কে আগত গেস্টদের এক অন্যরকম ভালো লাগার মুহূর্ত দিতেই মূলত এটা গড়ে তোলা হয়েছে। তবে বরাবরের মতন এবারও সঙ্গীহীন অবস্থা ও অতিরিক্ত ভাড়া এটাকে আমার কাছে অধরাই রেখে দিল। এই রিসোর্টের এক একটি রুমের জন্য গুনতে হয় সর্বনিম্ন ৩,৫০০ টাকা। ভাবা যায় এগুলা? পার্কের বাইরের মতন ভেতরেও একটা খাবার হোটেল রয়েছে, তবে এটাতে মনে হয় খাবারের দাম একটু বেশি। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের জন্য রয়েছে একটি পার্টি সেন্টার, যেটাতে একটি অনুষ্ঠান আয়োজনের জন্য গুনতে হবে ২৫,০০০ টাকা মাত্র।
আচ্ছা, মানে 25,000 ওনারা চাচ্ছে, এখন মিটিয়ে নিতে হবে। কতজন লোকের ইয়ে হবে, অ্যারেঞ্জমেন্ট হবে এখানে?
এখানে আপনার 100, 200, 250 হতো।
250-300 লোকের। আচ্ছা আচ্ছা।
বিভিন্ন রাইড ছাড়াও এই পার্কটিতে বিনোদনের জন্য রয়েছে ভূতের ঘর, 9D movie theatre, VR camera সহ বিভিন্ন আয়োজনের। তবে এই পার্কের এই স্থানটি কেন জানি আমার কাছে সবচেয়ে ভালো লাগছিল, মনকে নিয়ে যাচ্ছিল এক অন্য ভুবনে। বিগত বছরগুলোর মতন এত কিছুর আয়োজন যে এই পার্কটিকে এবারও পর্যটক চাহিদার শীর্ষে রাখবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সকলকে এই বিনোদনের স্বাদ নেবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।